আসছি ইমু গার্ডেন পার্কে। এখানে বিভিন্ন প্রজাতির প্রাণী রয়েছে। উট পাখি বলি আমি, উট পাখি বলি আমরা সাধারণত। এই যে এই পুরোটাই হচ্ছে উট পাখির পাশে যে এরিয়াটা আছে সবটাই উট পাখি। এখানে উট পাখি রয়েছে। তবে উট পাখিটা আমরা একটু ঘুরে ঘুরে দেখাবো। উট পাখিটা একটু ঘুরে ঘুরে দেখাবো সবাইকে। উট পাখিটার কাছে একটু যাবো আমরা, হ্যাঁ, উট পাখিটার কাছে যাব। এই যে উট পাখিটা, এগুলো আসলে চিড়িয়াখানা। ওই পাশে আরো দুইটা রয়েছে, এই পাশে এগুলো দেখাবো। আমি একটু সামনের দিকে। এই যে উট পাখি দুটো রয়েছে। এছাড়াও আজকে একটু ঘোরাঘুরি করলাম, অনেকদিন যাবৎ ঘোরাঘুরি করি না, প্রাকৃতিক দৃশ্যগুলো দেখি না। কিছু প্রাণী দেখলে, প্রাকৃতিক দৃশ্য দেখলে আসলে মনটা ভালো থাকে। যাদের মন ভালো নেই ঘুরতে আসবো আমরা সবাই। এই যে এইখানের পাখিগুলো অনেক বড় বড়, এই যে অনেক বড়। ওই পাশে একটু আছে, এই যে হাইস হাই, এই যে একটু হাঁটতে শুরু করছে, এই যে হাই হাইস। এই যে দেখি হাঁটতেছে একটু। এখানে রয়েছে উট পাখি, এটা এক ধরনের উট পাখি। এটা এই যে উট পাখির মনে হয় এগুলো ডিম। এই যে এগুলো মনে হচ্ছে ডিম। এই যে পাখিটা উঠছে, অনেক বড় এই উট পাখিটা, অনেক বড়। 1 2 3 4 5।
এই পাশে যদি দেখাই, অনেক এই উট পাখিগুলো অনেক বড় বড় উট পাখি। এখানে কালো আছে, ওই পাশে ছিল ছাই কালার, আমরা মাটির কালার বলি যেটা, বাদামি কালারও চলে বললেও বলতে পারি। এই উট পাখিগুলো ছিল এখানে। এই যে উট পাখিগুলো অনেক সুন্দর। আমি এর আগেও একবার আসছি, বাট এইগুলো দেখিনি আর কি। উট পাখিগুলো এর আগে দেখিনি। এই যে উট পাখিগুলো এই পাশে দেখতে পাচ্ছি। এই যে একটা বড় উট পাখি দাঁড়িয়ে আছে, পাখা নাড়াচ্ছে এরকম। এই যে এই পাশে উট পাখিরা আছে, এই যে বড় বড় উট পাখি। এখানেও বেশ কটা উট পাখি দেখা যাচ্ছে এই পাশে, ব্ল্যাক কালার। এখন আমি চলে যাব অন্যদিকে, সংরক্ষিত এলাকা, ভিতরে যাওয়া নিষেধ। অন্যদিকে ঘুরতে যাব ওই পাশ দিয়ে। মোটামুটি উট পাখি দেখানোর চেষ্টা করছি সবাইকে। এই পাশটা পুরোটাই নেট দিয়ে বেষ্টনী দ্বারা আবৃত, যেন পাখিগুলো বের হতে না পারে বা মানুষও প্রবেশ না করতে পারে। মানে বিভিন্ন কারণবশত এগুলা দেওয়া থাকে আসলে, না থাকলে আসলে আমরা আসলে দেখবো কীভাবে, আমরা দর্শনার্থী যারা আছে। ধন্যবাদ সবাইকে।